আসসালামু আলাইকুম। এই চিংড়িগুলো আমি আজকে রান্না করব। এটা প্রথমে কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখুন এগুলা মাছের ডিম রয়েছে। তারপর আমি আর কয়েকবার ধুবো, ধুয়ে রান্না করব। রান্না করার জন্য যা দরকার সেগুলো আমি এখানে নিয়ে রেখেছি। দেখুন, পেঁয়াজ কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো দিব সাথে। রান্না শুরুতে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এরপর এখানে আমি প্রায় দুটা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, এখনো পুরোপুরি হয়নি। এর ফাঁকে আমি যে জিনিসটা করেছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, পেঁয়াজ বাটা, যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি কম দিয়েছি, রসুন বাটা, আদা অল্প, না এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে ধইনা জিরা একসাথে, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবার বলছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, মরিচ গুঁড়া, এগুলো সব আমি এখন দিয়ে দিব, চুলায় দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিব। দেখুন অলরেডি কষানো হয়ে গিয়েছে। আমি এটাতে চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়িগুলো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ কষাবো। এখন যেটা করব, আমি ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো, এই যে তিনটা টমেটো এখানে দিয়ে দিব, 3 পিস। একটা টমেটোকে 4 ভাগ করেছিলাম, সেটা 3 ভাগটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন সামান্য পরিমাণ পানি দিব। তৈরি হয়ে গেল আমার চিংড়ি ভুনা। দেখুন, আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন, আমি ধনে পাতা দেইনি, এভাবেই ভুনা ভুনা করেছি। বাসায় এভাবে রান্না করে খাবেন, খুবই আমি একটা খাবার, ভাত দিয়ে, পোলাও দিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।